সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে ছোট পুকুর নিয়ে, কিভাবে আপনারা মাছ চাষ করবেন এবং কি মাছ চাষ করলে ছোট পুকুরে ফলন ভালো হবে এবং মাছের গ্রোথ ভালো হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। ছোট পুকুরেও আপনি মাছ চাষ করে বেশ লাভবান হতে পারেন। ছোট পুকুরে যেসব মাছ চাষ করা যায় তার মধ্যে প্রথম যে মাছটি আসে সেটি হচ্ছে তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া। এই মাছটি কিন্তু আপনি ছোট পুকুরেও চাষ করতে পারেন। এই মাছের সাইজের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই মাছগুলো 100 থেকে 150 গ্রাম হয়ে গেলে বাজারজাত করা যায়। এছাড়াও এই মাছ চাষ করার সময়ও কিন্তু বেশ কম হয়ে থাকে, 3.5 থেকে 4 মাসে কিন্তু এই মাছগুলো বাজারজাত করা যায়। তাই এ মাছগুলো যদি চাষ করেন তাহলে ছোট পুকুরেও এ মাছগুলো বেশ বড় হবে, এর জন্য বড় জায়গা ও প্রয়োজন হবে না। আর দ্বিতীয়ত যে মাছটি আছে সেটি হচ্ছে ভিয়েতনামি কই মাছ বা হাইব্রিড কই। এই মাছগুলো আপনারা ছোট পুকুরে চাষ করতে পারবেন। এই মাছের জন্য বড় জায়গা বা বড় পুকুরের প্রয়োজন হয় না, কারণ এ মাছগুলো আকারে খুব বেশি বড় হয় না এবং এ মাছের যে ঘনত্বটা রয়েছে সে হিসাবে প্রতি শতাংশে প্রায় 250 থেকে 300 পিস করে কই মাছ চাষ করা যায়। আর এ মাছে বাজারজাতের কথা যদি বলা হয় সেক্ষেত্রে 3 থেকে 4 মাস বা 4 থেকে 5 মাসে এ মাছ বাজারজাত করা যায়। তাই ছোট পুকুরেও এ মাছ চাষ করে বেশ লাভবান হওয়া সম্ভব। তৃতীয়ত যে মাছটি আছে সেটি হচ্ছে শিং মাছ। শিং মাছের জন্য বড় জায়গা দরকার হয় না, এর জন্য ছোট পুকুরেও চাষ করা যায়। আর এই মাছ সাধারণত 80 থেকে 100 গ্রাম হয়ে থাকে, এই জন্য বড় পুকুর না হলেও হয়। আর এর ডেনসিটি সব থেকে বেশি হয়ে থাকে। এর ডেনসিটির কথা যদি বলে থাকি তাহলে মূলত প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস পর্যন্ত চাষ করা সম্ভব। তবে এ মাছের বাজারজাতের সময়টা একটু বেশি লাগে। আপনি যদি দীর্ঘ সময় ধরে মাছ চাষ করতে চান তাহলে এই মাছটিকে বাজারজাত করতে কমপক্ষে 7 থেকে 8 মাস সময় লাগবে, তারপর আপনি এটাকে বাজারজাত করতে পারবেন। তবে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে এটা চাষ করতে সময় একটু বেশি লাগলে ব্যাপক মুনাফা অর্জন করা যায়, কারণ শিং মাছের বাজার চাহিদা খুব বেশি। এজন্য সময় বেশি লাগলেও বেশ মুনাফা অর্জন করা সম্ভব হয় এই শিং মাছ চাষ করে। তবে আর একটি মাছের কথা যদি বলি সেটি হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছও সমানভাবে অল্প পরিসরে পুকুরেও চাষ করা যায়। সেক্ষেত্রে ছোট পুকুরেও আপনারা চাইলে এ মাছ চাষ করতে পারবেন।
প্রতি শতাংশে এ মাছ 400 থেকে 500 পিস মাগুর মাছ চাষ করা যায়। এছাড়াও এ মাছের গ্রোথ রেট মোটামুটি ভালো, তবে শিং মাছের কাছাকাছি সময়ে বাজারজাতের সময় এটা বাজারজাত করতে মোটামুটি 7 থেকে 8 মাস সময় লাগে এবং এই সময়ের মধ্যেই এর ওজন প্রায় 150 থেকে 200 গ্রাম হয়। এ মাছটাকেও ছোট পুকুরে চাষ করা যায়, কারণ এ মাছের আকার বেশি বড় হয় না। আরও একটি মাছ আছে যেটিকে সবাই নোনা ট্যাংরা বা দেশি ট্যাংরা বলে চিনে থাকেন। এ মাছটিকেও ছোট পুকুরে চাষ করা যায়। আর এ মাছটিকে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 400 থেকে 450 পিস পুকুরে চাষ করা যায় এবং এ মাছটিকে চাষ করতে হলে কমপক্ষে 5 থেকে 6 মাস সময় লাগলে বাজারজাত করতে পারবেন। এই মাছের গ্রোথের কথা যদি বলি তাহলে ছোট্ট পুকুরে এই মাছগুলো বেশ বড় হয়ে থাকে। এই মাছ চাষ করতে হলে বড় পুকুরের প্রয়োজন নেই। আরেকটি মাছ আছে, সেটি হচ্ছে পাবদা মাছ। এটি প্রতি শতাংশে 250 থেকে 300 পিস চাষ করা যায়। আর এ মাছের আকার বেশ বড় হয় না বলেই এ মাছটিকে ছোট পুকুরেও চাষ করা যায় এবং এ মাছের ওজন 80 থেকে 100 গ্রাম হওয়ায় ছোট পুকুরেও চাষ করা যায়। তাই বলা যায় যে আপনারা নির্দ্বিধায় ছোট পুকুরেও এ মাছগুলোর চাষ করে সহজেই লাভবান হতে সক্ষম হবেন। এই জন্য দেরি না করে সঠিক চাষ পদ্ধতি জেনে এবং ভালো হ্যাচারি থেকে পোনা বা ব্রুড সংগ্রহ করে হয়ে উঠুন একজন ভালো ব্যবসায়ী বা উদ্যোক্তা। আমাদের কাছে পেয়ে যাবেন মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, শিং, মাগুর, নোনা ট্যাংরা, পাবদা সহ বিভিন্ন মাছের উন্নত জাতের পোনা। আপনারা যদি আমাদের থেকে উন্নত জাতের পোনা সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মাছ চাষ সফল হোক এই দোয়া রেখে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।